রাসেল ভাই কি করেন?
জি, এটা ভাই ভিয়েতনামের ভাইরাল গেট ভাই।
আবার সেই ভিয়েতনামে ভাইরাল গেট।
জি, আবার সে ভিয়েতনামের ভাইরাল ভাই।
ভাই আজকে তো গেট দিয়ে ভরে ফেলছেন ভিয়েতনামি গেট দিয়ে ভাই।
জি ভাই, এগুলো আপনার 4 জেলা 4টা গেট যেতেছে ভাই।
আচ্ছা, এটা কি কি মালামাল ব্যবহার করা হয়েছে? চার জায়গায় চারটা গেট।
4 জেলায় 4টা গেট।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু প্রতিটা ডিজাইনে আলাদা আলাদা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, প্রতিটা ডিজাইন আলাদা আলাদা।
আচ্ছা ভাই, এই গেটে কি কি মালামাল ব্যবহার করছেন?
এগুলো হলো আমরা বক্সটা ব্যবহার করেছি 3 দেড় পাকা 14 গেজের গ্যালভানাইজিং বক্স, যেটা জমা আসে না, মরিচা পড়ে না।
আচ্ছা
আর এই প্লেটটা যে দিচ্ছি আমরা, এটা জাহাজের প্লেট ভাই, যে যা সাগরে চলাফেরা করে নোনা পানিতে জমা আসে না, মরিচা পড়ে না, ডাইরেক্ট জাপানি প্লেট এগুলো 1550 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
ভাই, খরচ কেমন আসবে এরকম একটা গেট তৈরি করতে? 1550 টাকা পার স্কোয়ার ফিট।
জি
এইখানে তো বিশাল বড় একটা গেট দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
আচ্ছা, এই গেটের খরচ কেমন আসছে?
এটা হলো আপনার 14 ফিট আছে, এই গেটটা 14 ফিট বাই 8 ফিট আছে। এটা হলো 4 মিলি মাল দিয়ে, এটা হলো নোয়াখালী সোনাইমুড়ি যাচ্ছে রুবেল ভাইয়ের বাড়িতে। এটা হলো 1450 টাকা পার স্কোয়ার ফিট,
আর একটা জিনিস দেখায় ভাইরা কিন্তু গেটের চ্যানেল ব্যবহার করে, সবচেয়ে হেভি হয় চ্যানেল দিয়ে যদি গেট করেন। আর এটা হচ্ছে গ্যালভানাইজিং বক্স।
14 গেজের।
আচ্ছা, এটা পুরো গেটটাই কিন্তু খুলতে পারবে, তাই তো ভাই?
পুরা গেটটা খুলতে পারবেন
আচ্ছা, এই ধরনের গেটগুলো ফিটিং করে দিতে আপনাদের কোনো ধরনের কস্টিং দিতে হয় কিনা?
না, আমরা ফিটিং সম্পূর্ণ ফ্রি করে দিই, কালারও সম্পূর্ণ ফ্রি করে দিই, এবং ডেলিভারি চার্জটা আমরা অর্ধেক দিয়ে দিই, আমরা অর্ধেক দিয়ে দিব ইনশাল্লাহ।
সেটা যে কয় টাকায় লাগুক সেটার অর্ধেক আপনারা দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, আপনাদের কারখানার অ্যাড্রেসটা কোথায়?
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ সোনার বাংলা আবাসিক প্রকল্প, গদারবাগ, বাগবাড়ি।